ইউরোপের আরেক নাম হচ্ছে হতাশা। যতই দিন যাচ্ছে ততই হতাশার কারণ বৃদ্ধি পাচ্ছে, কারণ সারা ইউরোপ জুড়ে ডানপন্থীরা এমন এক জাগরণ সৃষ্টি করেছে। ইউরোপের অনেক দেশে তারা ইতিমধ্যে ক্ষমতায় চলে আসছে। আর ডানপন্থীদের ক্ষমতায় আসা মানেই অভিবাসন প্রত্যাশী যারা আছে, যারা বিশেষ করে এশিয়া, আফ্রিকা, তারপরে আলজেরিয়া, এই সমস্ত দেশ থেকে যারা আসে তাদের জন্য বিশাল এক হুমকির কারণ। কারণ সম্পূর্ণ ইউরোপ জুড়ে অবৈধ মানুষের কোনো অভাব নেই। আর ডানপন্থী যারা আছে তাদের মূল মন্ত্র হচ্ছে অবৈধ মানুষ বা অভিবাসন প্রত্যাশী যারা আছে তাদেরকে তাদের নিজ নিজ দেশে চলে যেতে হবে। এটাই হচ্ছে ডানপন্থীদের মানে মূল মন্ত্র। তো ইউরোপের ডানপন্থীরা বিশাল এক জাগরণ সৃষ্টি করছে। আর তারা যদি ইউরোপের অধিকাংশ দেশে ক্ষমতায় চলে আসে, তো সেই ক্ষেত্রে দেখা যায় ইউরোপে যারা অবৈধ আছে, যারা অভিবাসন প্রত্যাশী আছে, তো তাদের জন্য ইউরোপে থাকাটা বিশাল এক হুমকির কারণ হবে, বিশাল ক্ষতিকর হবে। তো ইউরোপের অধিকাংশ দেশে যদি ডানপন্থীরা ক্ষমতায় চলে আসে, তো সেই ক্ষেত্রে দেখা যায় যারা অভিবাসন প্রত্যাশী আছে তাদের জন্য ইউরোপে অবৈধভাবে বসবাস করাটা খুবই কঠিন হয়ে যাবে, মানে খুবই কঠিন হয়ে যাবে, যা ধারণা করার মতো না। তো হতাশার অন্যতম একটা বড় কারণ হচ্ছে ডানপন্থীদের ক্ষমতায় আসা। আর দ্বিতীয় একটা বড় কারণ হচ্ছে আপনার কাজের সংকট। আর কাজের সংকটের আর একটা বড় কারণ হচ্ছে মাত্রা অতিরিক্ত অভিবাসন প্রত্যাশী, মানে সবগুলাই একটা আরেকটার সাথে সম্পর্কযুক্ত। তো মাত্রা অতিরিক্ত অভিবাসন প্রত্যাশী হওয়ার কারণে কাজের এক বিশাল সংকট দেখা দিছে, যার কারণে দেখা যায় মানুষজন কাজ না পেয়ে বিভিন্ন ধরনের অপরাধমূলক কাজে জড়ায় পড়ে, যেমন চুরি, বাটপারি, ছিনতাই। তো এই ধরনের কাজে মানুষ জড়ায় পড়ে, কারণ পেট তো চালাতে হবে। তাছাড়া দেখা যায় অনেক মানুষ ঋণ পিন করে আসে, বিভিন্নভাবে আসে, তো সেই ক্ষেত্রে দেখা যায় ফ্যামিলির বিশাল এক সমস্যা থাকে। তো এই কারণে মানুষ পেটের দায়ে পড়েই অপরাধ প্রবণ কাজে জড়িয়ে পড়ে, যেমন সিগারেট বিক্রি করে, বিভিন্ন চুরি ছেঁচড়ামি এগুলা মানুষ করে। তো অতিরিক্ত অভিবাসন প্রত্যাশী হওয়ার কারণে কাজের এই বিশাল সংকট দেখা দিছে এবং কাজের এই বিশাল সংকট হওয়ার কারণে মানুষ প্রচুর সংখ্যক হতাশায় ভোগে। কিছুদিন পর পরই খবর আসে যে ফেসবুকে অমুক এলাকার অমুক স্ট্রোক করে মারা গেছে, হার্ট অ্যাটাক করে মারা গেছে। তো এই মৃত্যুগুলোর পিছনে অন্যতম বড় কারণ হচ্ছে আপনার দুশ্চিন্তা, হতাশা ইত্যাদি ইত্যাদি। তাছাড়া কয়দিন আগে আপনারা নিউজে দেখছেন যে ইতালিতে একজন আত্মহত্যা করে মারা গেছে, তো কাজের সংকটের কারণেই। সবকিছু মিলে এক কথায় বলা যায় ইউরোপ হচ্ছে বর্তমানে হতাশা। ইউরোপে আসলে যে আপনি সফল হয়ে গেলেন ব্যাপারটা এরকম না। ইউরোপে আসার পর থেকে শুরু হবে আপনার হতাশা, দুশ্চিন্তা, কাজের চিন্তা, কার্ডের চিন্তা। তো সবকিছু মিলে আপনি বিশাল এক হতাশা সমুদ্রে ডুবে যাবেন। তাছাড়া অপর দিক থেকে আপনার ডানপন্থীদের ক্ষমতায় আসা মানে ইউরোপে আপনার চলাচল, ইউরোপে আপনার বসবাস, স্থায়ী হওয়া, সব কিছুতে বিশাল এক বাধার সৃষ্টি করবে। তো শেষ পর্যন্ত কোথাকার পানি কোথায় গিয়ে গড়ায় এখন পর্যন্ত কিছুই বলা যায় না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।